লাগাই দেওয়ার কারণে পোলাপাইন যে আবার কলেজ টলেজ ভাঙছে। মানে এটা হলো কালকের কাহিনী। পরে আবার ওই দিন সন্ধ্যার ভিতরে আবার ওরা পোলাপাইন নিয়ে আসছে, পোলাপাইন নিয়ে আমাদের কলেজ ভাঙতে আসছিল। পরে আমরা এলাকার সাহায্য নিয়ে আমরা ওদের আটকাইতে পারছি, কিন্তু আজকে ওরা মিনিমাম অনেক হিউজ পোলাপাইন আসছে, এর জন্য আজকে আমরা কিছু করতে পারি না।
গতকাল সন্ধ্যায় পোলাপান আসছে?
হ্যাঁ, গতকাল সন্ধ্যায় পোলাপাইন ছিল, আমরা আটকাইতে পারছি। ওই দিনও ওরা ককটেল, ডাব, চাপাতি যা পারছে নিয়ে এসছে আমাদের মারার জন্য। অনেকে এখনো আহত হয়েছে। আপনারা ওইখানে দেখেন, আমাদের ছোট ভাই একজন মাথা ফাটাইছে।
হ্যাঁ, আমরা দেখি।
হ্যাঁ, মাথা ফাটানো আছে।
এখানে কেউ মারা গেছে?
এখন আমাদের এখানে মারা যায়নি, কিন্তু আহত হয়েছে, অনেকে আহত হয়েছে।
এখানে আপনার এক সহপাঠী বললো মারা গেছে, ঘটনা বলুন।
মারা গেছে দুইজন, দুইজন হয়তো মারা গেছে।
তাদের কি পরিচয় জানেন আপনি?
না, এখন আমরা শুনছি মারা যাওয়ার ঘটনা এত শুনি নাই, কিন্তু আহত অনেকে হয়েছে।
মানে মারা যাওয়াটা শিওর না এখন?
শিওর না, এখন শিওর না। কিন্তু আহত হয়েছে এটা শিওর, অনেকজন আহত হয়েছে।
এখন আপনারা কি ব্যবস্থা নেবেন?
এখন আমরা চাচ্ছি শান্তিপূর্ণভাবে সব একটা মিটমাট হোক, সবকিছু আবার শান্তিপূর্ণভাবে হোক, এটাই আমরা চাই। প্রশাসনকে বলতেছি জিনিসটা হাতে নেক, নিয়ে সবকিছু আবার আগের মতো করুক, এটাই চাওয়া। কারণ মারামারি করে আর লাভ নাই। আমরা গেছিলাম ন্যাশনালে ভাইয়ের হত্যার বিচার চাইতে, আমাদেরকে মারা হয়েছে। এখন আমাদের মারার পরে পোলাপাইন যে ওদের ওইদিকে হামলা করছে, ওরাও আসছে। এখন কিছু করার নেই, এখন আমরা শান্তি চাই, এটাই।
কলেজের ক্ষতি হয়েছে কি পরিমাণ?
কলেজ এখানে মোটামুটি আছে ভালোই।
ওরা কি কলেজের ভিতরে জিনিসপত্র নিচ্ছে?
হ্যাঁ, এখন জিনিসপত্র যা ছিল, আমাদের কয়েকদিন আগে প্রিটেস্ট এক্সাম হওয়ার কথা ছিল, আমাদের যত বেতন যত ছিল সব নিয়ে গেছে ওরা, বুঝছেন? আমাদের এখানে বেতন ধরেন একজনের 1700 টাকা, লাখ লাখ পোলাপাইন এখানে, অনেক টাকা এখানে ছিল, ওরা সব লুটপাট করছে।
বেতন কোচিং মিলিয়ে 5000 টাকা।
5000 টাকা, অনেক অনেক টাকা ছিল। পরে
গতকালকে 11,500 টাকা দিচ্ছে।
পরে এখানে গ্লাস ছিল, সব ভাঙছে। পরে আমাদের উপরে মানে একটা মানে ইয়া ছিল, গেস্ট রুম ছিল, ওইটা অনেক এক্সপেন্সিভ, ওইটা ওরা ভাঙছে। এটাই এখন অনেক ক্ষয়ক্ষতি, এখন অনেক।
আপনারা সিদ্ধান্তের অপেক্ষায় আছেন?
হ্যাঁ, এখন আমরা চাচ্ছি শান্তিপূর্ণভাবে সবকিছু একটা মিটমাট হোক, ঝামেলা না হোক, সবকিছু একটা মিটমাট হোক, এটাই।
লোক আছে এখন ভিতরে কেউ আটকে আছে নাকি?
এখন এটা আমরা বলতে পারতেছি না, ভিতরে নাই কেউ। সবাই যারা যারা আসছিল সবাই।
বন্ধ করো। গেটটা মানুষের।